হাই প্রোফাইলের ওয়াইফাই 6 এর যতগুলা ব্র্যান্ড আছে, লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন ওয়াইফাই 6 এর ভিতরে এই রাউটারটা খুবই বেস্ট হবে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম কাভারেজ পাবে 3.5 থেকে 4000 square feet. WiFi 6 whole mesh WiFi system, coverage পাবে 4500 স্কোয়ার ফিট, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবে। টেন্ডার আরেকটি মডেলে, সেটা হলো TX3000, 2024-এর সবচেয়ে বেশি হিট মডেল, ইভেন সবচেয়ে বেশি সেল হয়েছে এই রাউটারটি। 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 50 থেকে 60টা। ওয়ারেন্টি সার্ভিসটা আপনাদেরকে নিশ্চিত। এটাও আপনার 3000 এমবিপিএস এর dual band gigabit whole mesh, black colour দেখতেই পাচ্ছেন, লাইটিং ব্ল্যাক। এই ব্র্যান্ডেরই আপনারা রাউটার পেয়ে যাচ্ছেন 1200 এমবিপিএস ওয়াইফাই 5 এর ডুয়েল ব্যান্ড। যারা সিম রাউটার চাচ্ছেন, যে গ্রাম দেশে যাদের লাইন নাই, আমাদের কাছে চলে আসছে কিউডি জার্মান টেকনোলজির LT400, মার্কুসিসের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট MR13G। Long range cover যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। টেন্ডা ব্র্যান্ডটা তো আসলে এখন 2 নম্বর পজিশনে আছে বাংলাদেশে। এটা হলো অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, এটা দুইটা মোডে আপনি পরিচালিত করতে পারবেন। Gigabit ceiling mount access point, business solution, long range coverage, WiFi 6 জেনারেশনের রাউটার। যেহেতু আমরা বলেছি যে আজকে ওয়াইফাই 6 এর
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও এশিয়ান টেলিশপিং এ। আজকের ভিডিওটা কিন্তু সবচাইতে স্পেশাল হবে।
স্পেশাল হবে।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিডিওতে আপনি বলেছেন যে স্পেশাল সেগমেন্টের রাউটার থাকবে।
ইয়েস, আজকের ভিডিওতে এই যাবৎকালে আমি যত ভিডিও দিয়েছি এই রবিন ব্লগসে সবচেয়ে হাই প্রোফাইলের ওয়াইফাই 6 এর যতগুলা ব্র্যান্ড আছে সবগুলা ব্র্যান্ডের ওয়াইফাই 6 থাকবে,
কি কি রাউটার থাকছে, কি কি কালেকশন থাকছে? আপনি কিন্তু বলেছেন যে ওয়াইফাই 6 এর অনেক ভেরিয়েন্ট থাকবে।
অনেক ভেরিয়েন্ট থাকবে আজকে ওয়াইফাই 6 এর।
ঠিক আছে, যারা ভালো রাউটার চায়, ভালো কনফিগারের রাউটার চায়, তাদের জন্য এই ভিডিওটা।
জি,
ঠিক আছে ভাইয়া, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপে লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আর বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে গ্রামে গঞ্জে থানা জেলায় উপজেলাতে আমরা সব জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি।
ঠিক আছে, তাহলে অনেক ভালো ভালো রাউটার থাকবে, দেরি আর না করি শুরু করে দিই দেখা।
আমরা প্রথমেই চলে যাচ্ছি টিপি-লিঙ্কের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। এটা হলো টিপি-লিঙ্কের আর্চার AX15, 1500 Mbps dual band gigabit WiFi 6 জেনারেশনের ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে।
WiFi 6
কাভারেজ পাবে 2.5 থেকে 2700 square feet. Long range coverage যারা চাচ্ছেন ওয়াইফাই 6 এর ভিতরে এই রাউটারটা খুবই বেস্ট হবে। প্রাইসও একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3990 টাকা।
ধামাকা প্রাইস, এই বাজেটে সেরা হবে।
ধামাকা প্রাইস, ধামাকা, সেরা হবে।
ঠিক আছে,
3990 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা AX15। Screenshot দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট চলে যাচ্ছি, এই রাউটারটি আমাদের কাছে অনেক কাস্টমারদের অথবা ভিউয়ারদের অনেক আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছিলেন তারা আমাদেরকে বারবার বলছেন যে ভাই এই রাউটারটা আপনাদের কাছে আছে কিনা। তা আমাদের ভিউয়ারদের জন্য আমরা এই রাউটারটা আবারও নিয়ে আসলাম, আর্চার AX53। এটা হলো 3000 Mbps।
3000 Mbps।
Officially ভাবে ব্যবহার করতে চাচ্ছেন, বাসা বাড়িতে ইউজ করতে চাচ্ছেন, ফাস্টার বর্ডার, খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম কাভারেজ পাবে 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট। ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা অ্যাট এ টাইম।
একসাথে ব্যবহার করতে পারবে, খুবই স্পিড। যারা অফিসিয়ালি নিতে চাচ্ছেন, দেখা গেছে যে আপনার 4000 স্কোয়ার ফিটের অফিস, তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। আর গ্রাম দেশে যারা আছেন একসাথে অনেকগুলো ঘর ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। ওয়াইফাই 6 এর আর্চার AX53, মূল্য রাখছি আমরা মাত্র 6290 টাকা।
এই বাজেটে ভালো হবে।
6200, খুবই ফাটাফাটি একটি প্রোডাক্ট।
ফাস্টার, ব্রডার, আনস্টপেবল।
আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের জনপ্রিয় একটি মডেল। আসলে আমাদের অনেকগুলো ভিডিওতে আমরা এই রাউটারটি দেখিয়েছি, এটা সবাই পরিচিত, সবাই চিনে, 941 HP।
Specially রেঞ্জটা এটার অনেক বেশি।
এটা 9 dBi network power, minimum 2500 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। 3 অ্যান্টিনা, লং রেঞ্জ কাভারের জন্য এটি খুবই বেস্ট হবে। 450 Mbps এর মূল্য রাখছি মাত্র 2250 টাকায়। 2250 টাকা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
ঠিক আছে,
নেক্সট আমরা চলে যাচ্ছি ওয়াইফাই 6। আমরা যেহেতু ভিডিওতে বলেছি যে আজকে ওয়াইফাই 6 এর মেলা থাকবে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিউডির একেবারে নিউ অ্যারাইভাল, এটা 25-এর, এটা জানুয়ারি মাসে বাজারে আসছে, একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট বলতে পারেন কিউডির।
ধামাকা ধামাকা এটা, মানে 2025 সালের মডেল,
এটা হলো WR3000S WiFi 6 whole mesh WiFi system, coverage পাবে 4500 স্কোয়ার ফিট, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা।
প্লাস এটা 160 মেগাহার্টসে চলবে।
জি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। অফিসিয়াল প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে 5390 টাকা, আমরা দাম কমিয়ে দিচ্ছি মাত্র 4690 টাকায়। 4690 টাকায় আপনারা 6 এর সেরা রাউটার পেয়ে যাচ্ছেন।
এই বাজেটে ওয়াইফাই 6 এর গিগাবিট সেরা রাউটার।
বাংলাদেশের ওয়াইফাই 6 এর ভিতরে এখন সবচেয়ে সেরা হলো কিউডির এই মডেলটি।
জি, বাজেটটা কিন্তু চিন্তা করতে হবে।
হ্যাঁ, খুবই কম প্রাইস।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি টেন্ডার আরেকটি মডেলে, সেটা হলো TX3000, 2024-এর সবচেয়ে বেশি যে হিট মডেল ইভেন সবচেয়ে বেশি সেল হয়েছে এই রাউটারটি।
হিট মডেল,
6 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই মানে লং রেঞ্জ, যারা গ্রাম দেশে চাচ্ছেন যে আপনি অনেক দূরে কানেকশন নিতে যাচ্ছেন, 6 dBi network power, wall killer system.
মানে 2 4 5 বারই কাভার করবে।
জি, 5G 6 antenna আপনার কাভারেজ পাবেন মিনিমাম 4500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 3890 টাকায়। 3890 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন TX3000 Pro, অবিশ্বাস্য মূল্যে, অবিশ্বাস্য।
বাজেটে সেরা, ভালো প্রাইস দিয়েছেন তো।
বাংলাদেশে আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি ইনশাল্লাহ বাজারের সবচেয়ে বেস্ট প্রাইস দিচ্ছি। আর আমাদের সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমরা ওয়ারেন্টি সার্ভিসটা আপনাদেরকে নিশ্চিত করছি, একেবারে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
অফিসিয়ালটা অফিসিয়ালি পাবেন। ঠিক আছে,
নেক্সট আমরা চলে যাচ্ছি tender AC5।
Most famous router,
এটা হলো টেন্ডা ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে পপুলার বলতে পারেন, গেমিং ইউএসডি স্ট্রিমিং করতে পারবেন, 6 dBi 5G wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 1990 টাকা।
budget friendly. ঠিক আছে, ধামাকা প্রাইস।
ধামাকা। আমরা চলে যাব 2024 সালের ওয়াইফাই 6 এর সেরা রাউটারটিতে, Number 1 wifi 6 এর হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, এটা হলো WR3000।
Number 1 router.
এটাও আপনার 3000 Mbps এর dual band gigabit whole mesh, এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে 5190 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 4550 টাকায়। 4550 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াইফাই 6 রাউটারটি কিউডি ব্র্যান্ডের, স্ক্রিনশট দিয়ে রাখুন।
Okay, জি,
আমরা চলে যাচ্ছি গিগাবিট রাউটারে, নেটিসের গিগাবিট রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই পাওয়ারফুল একটি রাউটার, নেটিসের একেবারে নিউ অ্যারাইভাল একটি product, 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, gigabit NC65 model number, black colour দেখতেই পাচ্ছেন, লাইটিং ব্ল্যাক, খুবই স্মার্ট একটি লুক। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 2790 টাকায়। 27 gigabit router 2790 টাকায়, নেটিসের 1 গিগার সিপিইউ।
Gigabit plus 1 gigahertz CPU আছে। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার C86। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 1900 এমবিপিএস এর dual band gigabit MIMO technology, easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস 40 থেকে 45টা। মূল্য রাখছি মাত্র 3990 টাকা।
প্লাস ওয়াইফাই 5 এর ভিতরে পাওয়ারফুল রাউটার,
পাওয়ারফুল রাউটার 3990 টাকায় পেয়ে যাচ্ছে। আমরা চলে যাবো হিকভিশন। হিকভিশনটা আজকে সারপ্রাইজ প্রোডাক্ট হলো হিকভিশন।
সারপ্রাইজ থাকবে আজকে।
হিকভিশনটা খুবই ফেমাস, কিন্তু ফেমাসটা হলো তারা ক্যামেরাতে, যেটা আমরা সিসিটিভি ক্যামেরা বলি।
হুম হুম সিসিটিভি ক্যামেরা,
সিসিটিভি ক্যামেরার নাম নিলে হিকভিশনের নাম চলে আসে। এটি খুবই পপুলার একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডেরই আপনারা রাউটার পেয়ে যাচ্ছেন 1200 এমবিপিএস ওয়াইফাই 5 এর dual band, long range coverage পাবেন 1200 এমবিপিএস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। হিকভিশনের মূল্য রাখছি মাত্র 2490 টাকা। 2490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হিকভিশনের এই মডেলটি আমাদের কাছে এক বছরের।
ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল 1 বছর। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিসের গিগাবিট রাউটারে NC63। যারা 6 অ্যান্টিনা লং রেঞ্জ কাভারেজ যাচ্ছেন, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি গিগাবিট 1200 এমবিপিএস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 3390 টাকা।
হুম এই বাজেটে সেরা, প্রত্যেকটা রাউটার অফিসিয়াল হবে।
সেরা অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি থাকছে।
ঠিক আছে।
আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির। যারা সিম রাউটার চাচ্ছেন, যে গ্রাম দেশে যা নাই, তাহলে আপনি তো রাউটার ওয়াইফাই ইউজ করতে চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আমাদের কাছে চলে আসছে কিউডি জার্মান টেকনোলজির LT400 300 Mbps এর প্লাগ অ্যান্ড প্লে করবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো ধরনের সিম চলবে।
হুম হুম
এটা দুইটা মোডে কাজ করবে, আপনার সিম দিয়েও কাজ করবে, আবার ব্রডব্যান্ড কানেকশন মানে লাইন দিয়েও চালাইতে পারবেন।
2 in 1
2 in 1। গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা, লং আমরা ফাটাফাটি অফারে দিয়ে দিচ্ছি মাত্র 4490 টাকায়। কিউডি জার্মান টেকনোলজির এই সিম রাউটারটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে জেনে নেবেন। 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি চলে যাব সেটি হলো মার্কুসিসের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট MR13G। এটি একটি gigabit router, easy mesh system দেওয়া আছে, 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এক বছর অফিস ওয়ারেন্টি। আজকে গিগাবিট রাউটার আমরা বাজারে সেরা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, যেটা অবিস্মরণীয় প্রাইস থাকবে, সেটা হলো মাত্র 2490 টাকা। আপনারা গিগাবিট রাউটার মার্কুসিসের, জি ফুল গিগাবিট একটি রাউটার, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2490 টাকা, বাজারের সেরা ধামাকা ধামাকা।
SC 1200 ফুল গিগাবিট, ধামাকা ধামাকা ধামাকা।
নেক্সট চলে যাচ্ছি টিপি লিঙ্কের 750 Mbps আর্চার C24, এটি পরিচয় করা কিছু নাই, 3 in 1 access point, range extender হিসেবে কাজ করবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 2090 টাকা। আমরা চলে যাব রুজির প্রোডাক্টে। রুজি মানি 3 years replace warranty, heavy router, খুবই স্ট্রংলি কাভারেজ, এই থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, মানে বজ্রপাতেও এই রাউটারটি নষ্ট হবে না।
Heavy router
আপনি নষ্ট হইলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন।
plus gigabit router,
gigabit router 1300 Mbps এর ডুয়েল ব্যান্ড, এটা আপনার ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন, 5 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ পাবে, 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3690 টাকা,
এই প্রাইসে 3 বছর ওয়ারেন্টি, বেস্ট।
3 বছরের Replace warranty.
হুম হুম
next আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডে। টেন্ডার ওয়াইফাই 6 জেনারেশনের TX2L Pro, আপনারা দেখতেই পাচ্ছেন 5 অ্যান্টিনিয়া, লং রেঞ্জ কাভারেজ পাবে, 5G 6 dBi network power.
হুম লুকটা ডিফারেন্ট।
যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, টেন্ডা ব্র্যান্ডটা তো আসলে এখন 2 নম্বর পজিশনে আছে বাংলাদেশে, টিপি লিঙ্কের পরপরই টেন্ডা, খুবই বেস্ট একটি রাউটার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 3390 টাকা, Wi-Fi 6।
Wi-Fi 6 এর router, official product, warranty official.
জি, আমরা চলে যাব ডি-লিঙ্কের কাভার, অ্যাজ লাইক ডিমের মতো 2 প্যাক, এটা একটি whole mesh WiFi system router, 3500 square feet, officially dual pack, officially হলো 3500 স্কোয়ার ফিট, কিন্তু খোলাখুলি স্থানে আপনি কাভারেজ পাবেন মিনিমাম 4000 স্কোয়ার ফিট।
Okay, এটা dual pack. ওকে,
এটা হলো ডি-লিঙ্কের কাভার, 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে ডুয়েল প্যাক, এই মূল্যটি রাখছি আমরা। এটা 100 ডিভাইস কানেকশন করতে পারবে, মূল্য রাখছি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 3690 টাকা।
মানে কি
3690 টাকা আপনারা dual pack whole mesh WiFi ডি-লিঙ্কের cover, এই মডেলটি স্ক্রিনশট দিয়ে রাখেন।
dual pack মেশ রাউটার এর চেয়ে কমে মেবি আর নেই, কারণ সিঙ্গেল প্যাক কিনতে এত টাকা লাগে।
না, ডুয়েল প্যাক এত বাজারে। জি, ডেকো ব্র্যান্ডের E4, এটা আসলে খুবই জনপ্রিয় একটি মডেল, সবাই চিনেন।
টিপলিঙ্ক,
1600 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, officially dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল 100 ডিভাইস কানেকশন করতে পারেন, মূল্য রাখছি মাত্র 2990 টাকা।
gigabit.
2990 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ডেকোর এই মডেলটি।
ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের গিগাবিট রাউটার EC220G5, এটিও আজকে বাজারের সেরা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব 3349 টাকা। 4 antenna whole mesh WiFi system, gigabit একটি রাউটার, মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া আছে 2690 টাকা। 2690 টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা হিউজ।
ওরে ভাই ধামাকা, হিউজ ডিফারেন্ট। হুম
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় EAP225, এই মডেলটি, এটা হলো অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এটা দুইটা মোডে আপনি পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটার মোডে, দুইটা মোডে wireless MIMO gigabit ceiling mount access point business solution, long range coverage, 1350 Mbps Omada apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
হুম
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 6690 টাকা।
এটা কিন্তু একটা ভালো কনফিগারের রাউটার,
নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুইসের বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের আরেকটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার। যেহেতু আমরা বলেছি যে আজকে ওয়াইফাই 6 এর ছড়াছড়ি, MR16X easy mesh long range coverage পাবে
ধামাকা থাকবে। 4 অ্যান্টিনা,
মিনিমাম 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, 1500 Mbps dual band gigabit whole home mesh WiFi system, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 3390 টাকা। আরেকটি গিগাবিট রাউটারে মার্কুইসের 12G AC 12G easy mesh system দেওয়া আছে, খুবই স্ট্রং একটি লং রেঞ্জ কাভারেজ পাবে 1300 এমবিপিএস এর, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি 2690 টাকা।
ওকে,
তো ভিউয়ার্স, আমরা যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।